ছাত্র সমাজের অনেক কাজ আছে, ছাত্র সমাজকে অবশ্যই সচেতন হতে হবে।
সুন্দরভাবে বাঁচবে, স্বাধীনতা নিয়ে বাঁচবে বাঁচবে যেরকম আমরা গত ষোলো বছর বা স্বাধীনতার পর থেকে শুধু স্বাধীনতার বুলি শুনতেছি, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। আমরা চাই যে বাংলাদেশের প্রতিটা নাগরিক তার স্বাধীনতা নিয়ে বাঁচুক।
একাত্তরের সঙ্গে চব্বিশকে মুখোমুখি করার কোনো প্রসঙ্গই নেই। একাত্তর হচ্ছে একটা মানচিত্র পেয়েছি, আমরা সংবিধান করেছি, সেখানে যে ত্রুটি বিচ্যুতি ছিল এবং আমাদের অভিভাবকদের যেই অভিভাবকদের জায়গাটা ছিল সেখানে আমরা অনেক জায়গায় ব্যর্থ হয়েছি এবং সেই জন্যই চব্বিশ এসেছে। ফলে একাত্তর এবং চব্বিশের মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থা নেই, বরং চলমান একটি প্রক্রিয়া, মুক্তির প্রক্রিয়া। কিন্তু একটা জিনিস আমাদের শিখতে হবে যে আমরা কেন নব্বইয়ের সেই গণ অভ্যুত্থান প্রয়োজন হয়েছে এবং কেন চব্বিশ প্রয়োজন হয়েছে। আমি বিশ্বাস করি এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর যদি আমাদের আইন কানুনগুলোকে সঠিক করবার জন্য কমিশন করতে হয়, তাহলে এই অর্ধশত বছর আমরা কি করেছি, আমাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। আমি বিশ্বাস করি আগামী বিজয় দিবসে আমরা আরও আনন্দে এবং ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এই দিবসটি উদযাপন করব।
ছাত্র সমাজের অনেক কাজ আছে, ছাত্র সমাজকে অবশ্যই সচেতন হতে হবে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র সমাজ গড়ে উঠেছে তাদেরকে অনেক সচেতন হতে হবে। আগে স্বৈরাচার যে কাজগুলো করে গিয়েছে, যেগুলো সমাজকে অনেক ক্ষতি করতেছে, ক্ষতি করেছে অলরেডি, তো।